বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর ছিলেন একাধারে বাঙালি কবি ঔপন্যাসিক সঙ্গীত স্রষ্টা নাট্যকার চিত্রকর ছোটো গল্পাকার প্রাবন্ধিক অভিনেতা কণ্ঠশিল্পী ও দার্শনিক তাকে বাংলা ভাষার সর্বশ্রেষ্ঠ সাহিত্যিক মনে করা হয় রবীন্দ্রনাথকে গুরুদেব কবিগুরু ও বিশ্বকবি অভিধায় ভূষিত করা হয় রবীন্দ্রনাথের বাউন্নটি কাব্যগ্রন্থ এর মধ্যে আটত্রিশটি নাটক তেরোটি উপন্যাস ও ছত্রিশটি প্রবন্ধ ও অন্যান্য গদ্য সংকলন তার জীবদ্দশায় বা মৃত্যুর অব্যবহৃত পরে প্রকাশিত হয় তার সর্বমোট পঁচানব্বইটি ছোট গল্প উনিশশো পনেরোটি গান যথাক্রমে গল্পগুচ্ছ ও গীতবিদান সংকলনের অন্তর্ভুক্ত হয়েছে রবীন্দ্রনাথের যাবতীয় প্রকাশিত ও গ্রন্থাকারে অপ্রকাশিত রচনা বত্রিশ খণ্ডে রবীন্দ্র রচনাবলী নামে প্রকাশিত হয়েছে রবীন্দ্রনাথের যাবতীয় পত্র সাহিত্য উনিশ খণ্ডে চিঠিপত্র ও চারটি পৃথক গ্রন্থে প্রকাশিত এছাড়া তিনি প্রায় দুই হাজার ছবি এঁকেছিলেন রবীন্দ্রনাথের রচনা বিশ্বের বিভিন্ন ভাষায় অনুদিত হয়েছে উনিশশো সালে গীতাঞ্জলি কাব্যগ্রন্থের ইংরেজি অনুবাদের জন্য তিনি প্রথম এশীয় হিসাবে সাহিত্য নোবেল পুরস্কার বিজয়ী হন রবীন্দ্রনাথ ঠাকুর কলকাতার এক ধনাট্য পরিবারে জন্মগ্রহণ করেন রবীন্দ্রনাথ ঠাকুরের পিতৃপুরুষের আবাসভূমি বাংলাদেশের খুলনা জেলার রূপসা উপজেলার অন্তর্গত ঘাটভোগ ইউনিয়নের পিঠাভোগ গ্রামে বাল্যকালে প্রথাগত বিদ্যালয় শিক্ষা তিনি গ্রহণ করেননি গৃহশিক্ষক রেখে বাড়িতেই তার শিক্ষার ব্যবস্থা করা হয়েছিল আট বছর বয়সে তিনি কবিতা লেখা শুরু করেন আঠারোশো সালে তত্ত্ববোধিনী পত্রিকা এ তার অবিলাস কবিতাটি প্রকাশিত হয় এটি ছিল তার প্রথম প্রকাশিত রচনা আঠারোশো আটাত্তর সালে মাত্র সতেরো বছর বয়সে রবীন্দ্রনাথ প্রথমবার ইংল্যান্ডে যান আঠারোশো তিরাশি সালে মিলানিনি দেবীর সঙ্গে তার বিবাহ হয় আঠারোশো সাল থেকে রবীন্দ্রনাথ পূর্ববঙ্গের শিলাইদহের দহের জমিদারি অ্যাটেস্টে বসবাস শুরু করেন উনিশশো সালে তিনি পশ্চিমবঙ্গের শান্তিনিকেতনে ব্রহ্মচর্যাশ্রম প্রতিষ্ঠা করেন এবং সেখানেই পাকাপাকিভাবে বসবাস শুরু করেন উনিশশো সালে তার পত্নী বিয়োগ হয় উনিশশো সালে তিনি বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে জড়িয়ে পড়েন উনিশশো সালে ব্রিটিশ সরকার তাকে নাইট উপাধিতে ভূষিত করেন কিন্তু উনিশশো উনিশ সালে জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ডের প্রতিবাদে তিনি সেই উপাধি ত্যাগ করেন উনিশশো সালে গ্রাম উন্নয়নের জন্য তিনি শ্রীনিকেতন নামে একটি সংস্থা প্রতিষ্ঠা করেন উনিশশো সালে আনুষ্ঠানিকভাবে বিশ্বভারতী প্রতিষ্ঠিত হয় দীর্ঘ জীবনে তিনি বহুবার বিদেশ ভ্রমণ করেন এবং সমগ্র বিশ্বে ভ্রাতৃত্বের বাণী প্রচার করেন উনিশশো সালে দীর্ঘ রোগ ভোগের পর কলকাতার পত্রিক বাসভবনেই তার মৃত্যু হয় রবীন্দ্রনাথের কাব্য সাহিত্যের বৈশিষ্ট্য চেতনা ঐতিহ্যপ্রীতি প্রেম মানবপ্রেম স্বদেশ প্রেম বিশ্বপ্রেম রোমান্টিক সৌন্দর্য চেতনা ভাবভাষা ছন্দ ও আঙ্গিকের বৈচিত্র্য বাস্তব চেতনা ও প্রগতি চেতনা রবীন্দ্রনাথের গদ্য ভাষা ও কাব্যিক দ্রৌপদী ও লৌকিক সংস্কৃতি এবং পাশ্চাত্য বিজ্ঞান চেতনা ও শিল্প দর্শন তার রচনায় গভীর প্রভাব বিস্তার করেছিল কথা সাহিত্য ও প্রবন্ধের মাধ্যমে তিনি সমাজ রাজনীতি ও রাষ্ট্রনীতি সম্পর্কে নিজ মতামত প্রকাশ করেছিলেন সমাজ কল্যাণের উপায় হিসাবে তিনি গ্রাম উন্নয়ন ও গ্রামের দরিদ্র মানুষকে শিক্ষিত করে তোলার পক্ষে মত প্রকাশ করেন এর পাশাপাশি সামাজিক ভেদাভেদ অস্পৃশ্যতা ধর্মীয় গোরামি ও ধর্মান্ধতার বিরুদ্ধেও তিনি তীব্র প্রতিবাদ জানিয়েছিলেন রবীন্দ্রনাথের দর্শন চেতনায় ঈশ্বরের মূল হিসাবে মানব সংসারকেই নির্দিষ্ট করা হয়েছে রবীন্দ্রনাথ দেববিগ্রহের পরিবর্তে কর্মী অর্থাৎ পূজার কথা বলেছিলেন সঙ্গীত ও নৃত্যকে তিনি শিক্ষার অপরিহার্য অঙ্গ মনে করতেন রবীন্দ্রনাথের গান তার অন্যতম শ্রেষ্ঠ কীর্তি তার রচিত জনগণমন অধিনায়ক জয় হে ও আমার সোনার বাংলা গান দুটি যথাক্রমে ভারত প্রজাতন্ত্র ও গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের জাতীয় সংগীত মনে করা হয় শ্রীলঙ্কার জাতীয় সংগীত শ্রীলঙ্কা মাতা রবীন্দ্রনাথ ঠাকুরের দ্বারা অনুপ্রাণিত ও উৎসাহিত হয়ে লেখা হয়েছে ঠাকুরদের আদি পদবী কুশারী কুশারীরা ভট্টনারায়ণের পুত্র দিন কুশারীর বংশজাত দিন কুশারী মহারাজ ক্ষিতিসুরের নিকট কুশ নামক গ্রাম পেয়ে গ্রামের অধিবাসী হন ও নামে খ্যাত হন রবীন্দ্রনাথ ঠাকুর কলকাতার জোরাসাগর ঠাকুর বাড়িতে জন্মগ্রহণ করেছিলেন তার পিতা ছিলেন ব্রাহ্ম ধর্মগুরু রবীন্দ্রনাথ ঠাকুর এবং মাতা ছিলেন সারদা সুন্দরী দেবী রবীন্দ্রনাথ ছিলেন পিতামাতার চতুর্দশ সন্তান জোরাসাগর ঠাকুর পরিবার ছিল ব্রাহ্ম আদি ধর্ম মতবাদের প্রবক্তা আঠারোশো সালে মাত্র ১৪ বছর বয়সে রবীন্দ্রনাথের মাতৃবিয়োগ ঘটে পিতা দেবেন্দ্রনাথ দেশ ভ্রমণের নেশায় বছরের অধিকাংশ সময় কলকাতার বাইরে অতিবাহিত করতেন তাই ধনাট্য পরিবারের সন্তান হয়েও রবীন্দ্রনাথের ছেলেবেলা কেটেছিল ভিত্তদের অনুশাসনে শৈশবে রবীন্দ্রনাথ কলকাতার ওরিয়েন্টাল সেমিনারি নর্মাল স্কুল বেঙ্গল একাডেমি অ্যান্ড সেন্ট জেভিয়ার্স কলেজ জিয়েট স্কুলে কিছুদিন করে পড়াশোনা করেছিলেন কিন্তু বিদ্যালয় শিক্ষায় অনাগ্রহী হওয়ায় বাড়িতে গৃহশিক্ষক রেখে তার শিক্ষার ব্যবস্থা করা হয়েছিল ছেলেবেলায় জোড়াসাগর বাড়িতে অথবা বোলপুর ও পানিহাটির বাগান বাড়িতে প্রাকৃতিক পরিবেশের মধ্যে ঘুরে বেড়াতে বেশি স্বাচ্ছন্দ্যবোধ করতেন রবীন্দ্রনাথ আঠারোশো তেয়াত্তর সালে এগারো বছর বয়সে রবীন্দ্রনাথের উপনয়ন অনুষ্ঠিত হয়েছিল এরপর তিনি কয়েক মাসের জন্য পিতার সঙ্গে দেশ বের হন প্রথমে আসেন শান্তিনিকেতনে এরপর পাঞ্জাবের অমৃতসরে কিছুকাল কাটিয়ে শিখদের উপাসনা পদ্ধতি পরিদর্শন করেন পুত্রকে নিয়ে দেবেন্দ্রনাথ যান পাঞ্জাবের ওই ডালহসি ষোলো শহর নিকট বক্রতায় এখানকার বক্রতা বাংলোয় বসে রবীন্দ্রনাথ পিতার কাছ থেকে সংস্কৃত ব্যাকরণ ইংরেজি জ্যোতির্বিজ্ঞান সাধারণ বিজ্ঞান ও ইতিহাসের নিয়মিত পাঠ নিতে শুরু করে দেবেন্দ্রনাথ তাকে বিশিষ্ট ব্যক্তিবর্গের জীবনী কালিদাস রচিত ধ্রুপদী সংস্কৃত কাব্য ও নাটক এবং উপনিষদ পাঠেও উৎসাহিত করতেন আঠারোশো সাতাত্তর সালে ভারতী পত্রিকায় তরুণ রবীন্দ্রনাথের কয়েকটি গুরুত্বপূর্ণ রচনা প্রকাশিত হয় এগুলি হলো মাইকেল মধুসূদনের মেঘনাদবধ কাব্যের সমালোচনা ভানুসিংহ ঠাকুরের পদাবলী এবং ভিকারিণী ও করুণা নামে দুটি গল্প এর মধ্যে ভানুসিংহ ঠাকুরের পদাবলী বিশেষভাবে উল্লেখযোগ্য এই কবিতাগুলি রাধাকৃষ্ণ বিষয়ক পদাবলীর অনুকরণে ভানুসিংহ বনিতায় রচিত রবীন্দ্রনাথের ভিকারিণী গল্পটি আঠারোশো সাতাত্তর বাংলা সাহিত্যের প্রথম ছোট্ট গল্প আঠারোশো আটাত্তর সালে প্রকাশিত হয় রবীন্দ্রনাথের প্রথম কাব্যগ্রন্থ তথা প্রথম মুদিত গ্রন্থ কবি কাহিনী এছাড়া এই পর্বে তিনি রচনা করেছিলেন সন্ধ্যা সংগীত কাব্যগ্রন্থটি রবীন্দ্রনাথের বিখ্যাত কবিতা নির্ঝরের স্বপ্নবঙ্গ এই কাব্যগ্রন্থের অন্তর্ভুক্ত আঠারোশো আটাত্তর সালে ব্যারিস্টারি পড়ার উদ্দেশ্যে ইংল্যান্ডে যান রবীন্দ্রনাথ প্রথমে তিনি ব্রাইটনের একটি পাবলিক স্কুলে ভর্তি হয়েছিলেন আঠারোশো উনআশি সালে ইউনিভার্সিটি কলেজ লন্ডনে আইনবিদ্যা নিয়ে পড়াশোনা শুরু করেন কিন্তু সাহিত্য চর্চার আকর্ষণে সেই পড়াশোনা তিনি সমাপ্ত করতে পারেননি ইংল্যান্ডে থাকাকালীন শেক্সপিয়র ও অন্যান্য ইংরেজ সাহিত্যিকদের রচনার সঙ্গে রবীন্দ্রনাথের পরিচয় ঘটে এ সময় তার ইংল্যান্ড বসবাসের অভিজ্ঞতার কথা ভারতীয় পত্রিকায় পত্রাকারে পাঠাতেন রবীন্দ্রনাথ উক্ত পত্রিকায় এই লেখাগুলি জ্যৈষ্ঠবাতা দ্বিজেন্দ্রনাথ ঠাকুরের সমালোচনা সহ প্রকাশিত হয় ইউরোপ যাত্রী কোনো বঙ্গীয় যুবকের পত্রধারা নামে আঠারোশো একাশি সালে সেই পত্রাবলী ইউরোপ প্রবাসীর পত্র নামে গ্রন্থাকারে ছাপা হয় এটি ছিল রবীন্দ্রনাথের প্রথম গদ্যগ্রন্থ তথা প্রথম চরিত ভাষায় লেখাগ্রন্থ অবশেষে আঠারোশো আশি সালে প্রায় দেড় বছর ইংল্যান্ডে কাটিয়ে কোনো ডিগ্রি না নিয়ে এবং ব্যারিস্টারি পড়া শুরু না করেই তিনি দেশে ফিরে আসেন আঠারোশো তেরাশি সালের নয় ডিসেম্বর ঠাকুরবাড়ির অধস্থন কর্মচারী বেনীমাধব রায়চৌধুরী কন্যা ভবতারিণীর সঙ্গে রবীন্দ্রনাথের বিবাহ সম্পন্ন হয় বিবাহিত জীবনে ভবতারিণীর নামকরণ হয়েছিল মিলানিনী দেবী রবীন্দ্রনাথ ও মিলানিনীর সন্তান ছিলেন পাঁচজন মাধুরীলতা রবীন্দ্রনাথ রেণুকা মীরা এবং সমীন্দ্রনাথ এদের মধ্যে অতি অল্প বয়সেই রেনুকা ও সমীন্দ্রনাথের মৃত্যু ঘটে আঠারোশো একানব্বই সাল থেকে পিতার আদেশে নদিয়া, পাবনা ও রাজশাহী জেলা এবং উড়িষ্যার জমিদারিগুলির তদারকি শুরু করেন রবীন্দ্রনাথ কুষ্টিয়ার শিলাইদহের কুঠিবাড়িতে রবীন্দ্রনাথ দীর্ঘ সময় অতিবাহিত করেছিলেন জমিদার রবীন্দ্রনাথ শিলাই দহে পদ্মা নামে একটি বিলাসবহুল পারিবারিক বজ্রায় চড়ে প্রজাবর্গের কাছে খাজনা আদায় ও আশীর্বাদ প্রার্থনা করতে যেতেন গ্রামবাসীরাও তার সম্মানে ভোজসভার আয়োজন করত আঠারোশো সালে রবীন্দ্রনাথের অপরবিখ্যাত বিখ্যাত কাব্যগ্রন্থ মানসী প্রকাশিত হয় কুড়ি থেকে ত্রিশ বছর বয়সের মধ্যে তার আরও কয়েকটি উল্লেখযোগ্য কাব্যগ্রন্থ গীতি সংকলন প্রকাশিত হয়েছিল আঠারোশো একানব্বই সালের থেকে আঠারোশো পঁচানব্বই সাল পর্যন্ত নিজের সম্পাদিত সাধনা পত্রিকায় রবীন্দ্রনাথের বেশ কিছু উৎকৃষ্ট রচনা প্রকাশিত হয় তার সাহিত্য জীবনের এই পর্যায়টি তাই সাধনা পর্যায় নামে পরিচিত রবীন্দ্রনাথের গল্পগুচ্ছ গ্রন্থের প্রথম চুরাশিটি গল্পের অর্ধেকই এই পর্যায়ের রচনা এই ছোট গল্পগুলিতে তিনি বাংলার গ্রামীণ জনজীবনের এক আবেগময় ও শ্লেষাত্মক চিত্র এঁকেছিলেন উনিশশো এক সালে রবীন্দ্রনাথ সপরিবারে শিলাইদহ ছেড়ে চলে আসেন বীরভূম জেলার বোলপুর শহরের উপকণ্ঠে শান্তিনিকেতনে এখানে দেবেন্দ্রনাথ ঠাকুর আঠারোশো সালে একটি আশ্রম ও আঠারোশো একানব্বই সালে একটি ব্রহ্ম মন্দির প্রতিষ্ঠা করেছিলেন আশ্রমের আম্মকুঞ্জ উদ্যানে একটি গ্রন্থাগার নিয়ে রবীন্দ্রনাথ চালু করলেন ব্রহ্মবিদ্যালয় বা ব্রহ্মচর্যাশ্র নামে একটি পরীক্ষামূলক স্কুল উনিশশো দুই সালের তেইশ সেপ্টেম্বর মাত্র তিরিশ বছর বয়সে কবিপত্নী মিলানিনী দেবী মারা যান এরপর উনিশশো সালের উনিশ সেপ্টেম্বর কন্যা রেনুকা উনিশশো সালের উনিশ জানুয়ারি পিতা দেবেন্দ্রনাথ ঠাকুর ও উনিশশো সাত সালের তেইশ নভেম্বর কনিষ্ঠ পুত্র সমীন্দ্রনাথের মৃত্যু হয় এসবের মধ্যেই উনিশশো সালে রবীন্দ্রনাথ বঙ্গভঙ্গ বিরোধী স্বদেশী আন্দোলনের সঙ্গে জড়িয়ে পড়েছিলেন উনিশশো সালে রবীন্দ্রনাথ তার জ্যৈষ্ঠ পুত্র রবীন্দ্রনাথ ঠাকুরকে মার্কিন যুক্তরাষ্ট্রে পাঠান আধুনিক কৃষি ও গোপালন বিদ্যা শেখার জন্য উনিশশো সালে কনিষ্ঠা জামাতা নগেন্দ্রনাথ গঙ্গোপাধ্যায়কেও কৃষিবিজ্ঞান শেখার জন্য মার্কিন যুক্তরাষ্ট্রে পাঠিয়েছিলেন রবীন্দ্রনাথ এ সময় শান্তিনিকেতনের ব্রহ্মবিদ্যালয়ে অর্থসংকটও তীব্র হয়ে ওঠে পাশাপাশি পুত্র জামাতার বিদেশে পড়াশোনার ব্যবহারও রবীন্দ্রনাথকে বহন করতে হয় এমত অবস্থায় রবীন্দ্রনাথ স্থির গহনা ও পুরীর বসতবাড়ি বিক্রি করে দিতে বাধ্য হন ইতিমধ্যেই অবশ্য বাংলা ও বহির্বঙ্গে রবীন্দ্রনাথের কবি খ্যাতি ছড়িয়ে পড়েছিল উনিশশো সালে নবদ্য ও উনিশশো সালে খেয়া কাব্যগ্রন্থের পর উনিশশো সালে তার বিখ্যাত কাব্যগ্রন্থ গীতাঞ্জলি প্রকাশিত হয় উনিশশো তেরো সালে গীতাঞ্জলি কাব্যগ্রন্থের ইংরেজি অনুবাদের জন্য সুইডিশ একাডেমি রবীন্দ্রনাথকে সাহিত্য নোবেল পুরস্কার প্রদান করে উনিশশো সালে ব্রিটিশ সরকার তাকে স্যার উপাধি নাইটহুড দেয় পরে উনিশশো সালে তিনি জালিয়ানলাবাগের নৃশংস হত্যাকাণ্ডের প্রতিবাদে ব্রিটিশ প্রদত্ত নাইটহুড উপাধি ঘিনাবরে ত্যাগ করেন উনিশশো একুশ সালে শান্তিনিকেতনের অদূরে সুরুল গ্রামে মার্কিন কৃষি অর্থনীতিবিদ লেনার্ড নাইট অ্যালোম হার্টস রথীন্দ্রনাথ ঠাকুর এবং শান্তিনিকেতনের আরও কয়েকজন শিক্ষক ও ছাত্রের সহায়তায় রবীন্দ্রনাথ পল্লী সংগঠন নামে একটি সংস্থা প্রতিষ্ঠা করেন এই সংস্থার উদ্দেশ্য ছিল কৃষির উন্নতি সাধন ম্যালেরিয়া ইত্যাদি রোগ নিবারণ সমবায় প্রথায় ধর্মগুলা স্থাপন চিকিৎসার সুব্যবস্থা এবং সাধারণ গ্রাম্যবাসীদের মধ্যে স্বাস্থ্য সচেতনতা বৃদ্ধি করা উনিশশো সালে রবীন্দ্রনাথ এই সংস্থার নাম পরিবর্তন করে রাখেন শ্রী নিকেতন শ্রীনিকেতন ছিল মহাত্মা গান্ধীর প্রতীক ও প্রতিবাদ সর্বস্ব স্বরাজ আন্দোলনের একটি বিকল্প ব্যবস্থা উল্লেখ্য রবীন্দ্রনাথ গান্ধীর আন্দোলনের ছিলেন পরবর্তীকালে দেশ ও ও বিদেশের একাধিক অন্যান্য শ্রীনিকেতনের জন্য আর্থিক ও অন্যান্য সাহায্য পাঠিয়েছিলেন উনিশশো তিরিশের দশকের প্রথম ভাগে একাধিক বক্তৃতা গান ও কবিতায় রবীন্দ্রনাথ ভারতীয় সমাজের বর্ণাশ্রম প্রথা ও অস্পৃশ্যতার তীব্র সমালোচনা করেছিলেন জীবনের শেষ দশকে রবীন্দ্রনাথের মোট পঞ্চাশটি গ্রন্থ প্রকাশিত হয় তার এই সময়কার কাব্যগ্রন্থগুলির মধ্যে বিশেষভাবে উল্লেখযোগ্য পুনশ্চ শেষ সপ্তক শ্যামলী পথপুত্র এই গদ্য কবিতা সংকলন তিনটি জীবনের এই পর্বে সাহিত্যের নানা শাখায় পরীক্ষা নিরীক্ষা চালিয়েছিলেন রবীন্দ্রনাথ তার এই পরীক্ষা নিরীক্ষার ফসল হল তার একাধিক গত গীতিকা ও নিত্যনাট্য চিত্রাঙ্গদা কাব্যনাট্যের নৃত্য অভিনয় উপযোগী রূপ নিত্যনাট্যত্রী এছাড়া রবীন্দ্রনাথ তার শেষ তিনটি উপন্যাস দুই বোন মালঞ্চ ও চার অধ্যায় এই পর্বে রচনা করেছিলেন তার অধিকাংশ ছবি জীবনের এই পর্বে আঁকা এর সঙ্গে সঙ্গে জীবনের শেষ বছরগুলিতে বিজ্ঞান বিষয়ে আগ্রহী হয়ে উঠেছিলেন রবীন্দ্রনাথ উনিশশো সালে প্রকাশিত হয় তার বিজ্ঞান বিষয়ক প্রবন্ধ সংকলন বিশ্ব পরিচয় এই গ্রন্থে তিনি জ্যোতির্বিজ্ঞানের আধুনিকতম সিদ্ধান্তগুলি সরল বাংলা গদ্যে লিপিবদ্ধ করেছিলেন পদার্থবিদ্যা ও জ্যোতির্বিজ্ঞান সম্পর্কে তার অর্জিত জ্ঞানের প্রভাব পরিলক্ষিত হয় তার কাব্যেও সে তিন সঙ্গী স্বল্প গল্প সংকলন তিনটিতে তার বিজ্ঞানী চরিত্রকেন্দ্রিক একাধিক গল্প সংকলিত হয়েছে জীবনের এই পর্বে ধর্মীয় গ্রামী ও কুসংস্কারের বিরুদ্ধে তীব্রতম প্রতিক্রিয়া জানিয়েছিলেন রবীন্দ্রনাথ উনিশশো সালে ব্রিটিশ বিহার প্রদেশে ভূমিকম্পে শতাধিক মানুষের মৃত্যুকে গান্ধীজি ঈশ্বরের রোষ বলে অভিহিত করলে রবীন্দ্রনাথ গান্ধীজির এহেন বক্তব্যকে অবৈজ্ঞানিক বলে চিহ্নিত করেন এবং প্রকাশ্যে তার সমালোচনা করেন কলকাতার সাধারণ মানুষের আর্থিক দুরবস্থা ও ব্রিটিশ বাংলা প্রদেশের দ্রুত আর্থ সামাজিক অবক্ষয় তাকে বিশেষভাবে বিচলিত করে তুলেছিল গত ছন্দে রচিত একটি শতপক্তির কবিতায় তিনি এই ঘটনা চিত্রায়িতও করেছিলেন জীবনের শেষ চার বছর ছিল তার ধারাবাহিক শারীরিক অসুস্থতার সময় এই সময়ের মধ্যে দুইবার অন্তত অসুস্থ অবস্থায় শয্যাশায়ী থাকতে হয়েছিল তাকে উনিশশো সালে একবার অচৈতন্য হয়ে গিয়ে আশঙ্কাজনক অবস্থা হয়েছিল কবির সেবার সেরে উঠলেও উনিশশো সালে অসুস্থ হওয়ার পর আর তিনি সেরে উঠতে পারেননি এই সময় পর্বে রচিত রবীন্দ্রনাথের কবিতাগুলি ছিল মৃত্যু চেতনাকে কেন্দ্র করে স্মৃতিযুক্ত কিছু অবিস্মরণীয় পক্তিমালা মৃত্যুর সাত দিন আগে পর্যন্ত রবীন্দ্রনাথ সৃষ্টিশীল ছিলেন দীর্ঘ রোগ ভোগের পর উনিশশো সালে জোরাসাগর বাসভবনেই শেষ নিঃশ্বাস ত্যাগ করেন রবীন্দ্রনাথ ঠাকুর রবীন্দ্রনাথ ঠাকুর মোট বারো বার বিশ্বভবনে বেরিয়েছিলেন আঠারোশো আটাত্তর থেকে উনিশশো বত্রিশ সালের মধ্যে তিনি পাঁচটি মহাদেশের ত্রিশটিরও বেশি দেশ ভ্রমণ করেন প্রথম জীবনে দুইবার আঠারোশো আটাত্তর ও আঠারোশো সালে তিনি ইংল্যান্ডে গিয়েছিলেন উনিশশো সালে ব্যক্তিগত চিকিৎসার জন্য তৃতীয়বার ইংল্যান্ডে গিয়ে ইয়েডস প্রমুখ কয়েকজন ইংরেজ কবি ও বুদ্ধিজীবীদের কাছে সদ্যরচিত গীতাঞ্জলি কাব্যের ইংরেজি অনুবাদ পাঠ করে শোনান কবিতাগুলি শুনে তারাও মুগ্ধ হয়েছিলেন ইয়েটস স্বয়ং উক্ত কাব্যের ইংরেজি অনুবাদের ভূমিকাটি লিখে দিয়েছিলেন এই ভ্রমণের সময়ে দিনবন্ধু চার্লস ফিয়ার অ্যান্ডুজেজের সঙ্গে রবীন্দ্রনাথের পরিচয় ঘটে উনিশশো সালে সুইডিশ একাডেমি তাকে নোবেল পুরস্কার সম্মানিত করে উনিশশো থেকে সতেরো সালে জাপান ও মার্কিন যুক্তরাষ্ট্রে গিয়ে রবীন্দ্রনাথ সাম্রাজ্যবাদ ও উগ্র জাতীয়তাবাদের বিরুদ্ধে কতগুলি বক্তৃতা দেন এই বক্তৃতাগুলি সংকলিত হয় তার ন্যাশনালিজম গ্রন্থে তবে জাতীয়তাবাদ সম্পর্কে রবীন্দ্রনাথের বিরূপ মতামত উক্ত দুই দেশে সেই সফরকালে প্রত্যাখ্যাত হয়েছিল উনিশশো বিশ থেকে একুশ সাল নাগাদ আবার ইউরোপ ও মার্কিন যুক্তরাষ্ট্র সফরে যান কবি এই সফরের সময় পাশ্চাত্য দেশগুলিতে তিনি সংবর্ধিত হয়েছিলেন উনিশশো সালে রবীন্দ্রনাথ যান চীন সফরে এরপর চীন থেকে জাপানে গিয়ে সেখানেও জাতীয়তাবাদ বিরোধী বক্তৃতা দেন কবি উনিশশো সালের শেষের দিকে পেরু সরকারের আমন্ত্রণে সে দেশে যাওয়ার কথা আর্জেন্টিনায় অসুস্থ হয়ে কবি ভিক্টোরিয়া ও কাম্পোর আতিথ্যে তিন মাস কাটান স্বাস্থ্যের কারণে পেরু ভ্রমণ তিনি স্থগিত করে দেন পরে পেরু ও মেক্সিকো উভয় দেশের সরকারই বিশ্বভারতীকে এক লক্ষ মার্কিন ডলার অর্থ সাহায্য প্রদান করেছিল উনিশশো সালে বেনীত মুসলিনীর আমন্ত্রণে ইতালি সফরে গিয়েছিলেন রবীন্দ্রনাথ প্রথমে মুসলিনীর আতিথ্যতায় মুগ্ধ হলেও পরে লোকমুখে তার স্বৈরাচারের কথা জানতে পেরে মুসলিনীর কাজকর্মের সমালোচনা করেন কবি এর ফলে উভয়ের মধ্যে বন্ধুত্বপূর্ণ সম্পর্কে ছেদ পড়ে এরপর রবীন্দ্রনাথ গ্রীষ্ম তুরস্ক ও মিশর ভ্রমণ করে ভারতে ফিরে আসেন উনিশশো সালে সুনীত কুমার চট্টোপাধ্যায় সহ চার সঙ্গীকে নিয়ে রবীন্দ্রনাথ গিয়েছিলেন দক্ষিণ পূর্ব এশিয়া সফরে এ সময় তিনি ভ্রমণ করেন বালি জাবা কুয়ালামপুর মালাক্কা পেনাং সিয়াম ও সিঙ্গাপুর উনিশশো তিরিশ সালে কবি শেষবার ইংল্যান্ডে যান অক্সফোর্ডে হিবার্ট বক্তৃতা দেওয়ার জন্য এরপর তিনি ভ্রমণ করেন ফ্রান্স জার্মানি সুইজারল্যান্ড সোভিয়েত রাশিয়া ও মার্কিন যুক্তরাষ্ট্র উনিশশো সালে ইরাক ও পারস্য ভ্রমণে গিয়েছিলেন কবি এরপর উনিশশো সালে সিংহল যান রবীন্দ্রনাথ রবীন্দ্রনাথ যে সকল বইতে তার বিদেশ ভ্রমণের অভিজ্ঞতাগুলি লিপিবদ্ধ করে রাখেন সেগুলি হল ইউরোপ প্রবাসীর পত্র আঠারোশো একাশি ইউরোপ যাত্রীর ডায়েরি আঠারোশো একানব্বই আঠারোশো তেরানব্বই জাপান যাত্রী উনিশশো যাত্রী যাত্রীর ডায়েরি ও ডায়রি যাত্রীর পত্র উনিশশো রাশিয়ার চিঠি উনিশশো একত্রিশ পারস্যে উনিশশো ছত্রিশ ও পথের সঞ্চয় উনিশশো উনচল্লিশ ব্যাপক ভ্রমণের ফলে রবীন্দ্রনাথ আর সমসাময়িক অরি বেরগস অ্যালবার্ট আইনস্টাইন রবার্ট ফর্স টমাসমান জর্জ বার্নার শ এইচ জি ওয়েলস রোমা রোলা সিগমুন ফয়েন্ট প্রমুখ বিশিষ্ট ব্যক্তিবঙ্গের সঙ্গে সাক্ষাতের সুযোগ পেয়েছিলেন জীবনের একেবারে শেষ পর্বে পারস্য ইরাক ও সিংহল ভ্রমণের সময় মানুষের পারস্পরিক ভেদাভেদ ও জাতীয়তাবাদ সম্পর্কে তার বিতৃষ্ণা আরও তীব্র হয়েছিল মাত্র অন্যদিকে বিশ্ব পরিক্রমার ফলে ভারতের বাইরে নিজের রচনাকে পরিচিত করে তোলার এবং বহির্বিশ্বের সঙ্গে রাজনৈতিক মতো বিনিয়োগের সুযোগও পেয়েছিলেন তিনি রবীন্দ্রনাথ ঠাকুর ছিলেন মূলত এক কবি মাত্র আট বছর বয়সে তিনি কাব্য রচনা শুরু করেন তার প্রকাশিত মৌলিক কাব্যগ্রন্থের সংখ্যা বাউন্ন তবে বাঙালি সমাজে তার জনপ্রিয়তা প্রধানত সঙ্গীত স্রষ্টা হিসাবে রবীন্দ্রনাথ প্রায় দুই হাজার গান লিখেছিলেন কবিতা ও গান ছাড়াও তিনি তেরোটি উপন্যাস পঁচানব্বইটি ছোট গল্প ছত্রিশটি প্রবন্ধ ও গদ্যগ্রন্থ এবং আটত্রিশটি নাটক রচনা করেছিলেন রবীন্দ্রনাথের সমগ্র রচনা রবীন্দ্র রচনাবলী নামে বত্রিশ খণ্ডে প্রকাশিত হয়েছে এছাড়া তার সাময়িক চিঠিপত্র খণ্ডে প্রকাশিত হয়েছে তার প্রবর্তিত নৃত্যশৈলী রবীন্দ্র নৃত্য নামে প্রকাশিত রবীন্দ্রনাথ ঠাকুর প্রথম জীবনে ছিলেন বিহারী চক্রবর্তীর অনুসারী কবি তার কবি কাহিনী বনফুল ও ভগ্ন হৃদয় কাব্য তিনটিতে বিহারীলালের প্রভাব সুস্পষ্ট সন্ধ্যা সঙ্গীত কাব্যগ্রন্থ থেকে রবীন্দ্রনাথ নিজের বক্তব্য প্রকাশ করতে শুরু করেন এ পর্বের সন্ধ্যা সঙ্গীত প্রভাত সঙ্গীত ছবি ও গান ও করি ও কোমল কাব্যগ্রন্থের মূল বিষয়বস্তু ছিল মানব হৃদয়ের বিষণ্নতা আনন্দ মর্তবৃত্তি ও মানবপ্রেম আঠারোশো নব্বই সালে প্রকাশিত মানসী এবং তারপর প্রকাশিত সোনারতরী চিত্রা চৈতালি কল্পনা ও খনিকা কাব্যগ্রন্থে ফুটে উঠেছে রবীন্দ্রনাথের প্রেম ও সৌন্দর্য সম্পর্কিত রোমান্টিক ভাবনা উনিশশো এক সালে ব্রহ্মাচর্যাশ্রম প্রতিষ্ঠার পর রবীন্দ্রনাথের কবিতায় আধ্যাত্মিক চিন্তার প্রাধান্য লক্ষিত হয় এই চিন্তা ধরা পড়েছে নৈবদ্য খেয়া গীতাঞ্জলি গীতিমাল্লা ও গীতালি কাব্যগ্রন্থে উনিশশো সালে প্রথম বিশ্বযুদ্ধের সূচনা ঘটলে বলাকা বলাক রবীন্দ্রনাথের কবিতায় আধ্যাত্মিক চিন্তার পরিবর্তে আবার মর্ত জীবন সম্পর্কে আগ্রহ ফুটে ওঠে পলাতকা কাব্যে গল্প কবিতার আকারে তিনি নারী জীবনের সমসাময়িক সমস্যাগুলি তুলে ধরেন পূরবী ও মহুয়া কাব্যগ্রন্থে রবীন্দ্রনাথ আবার প্রেমকে উপজীব্য করে এরপর পুনশ্চ শেষ সপ্তক পত্রপুত্র ও শ্যামলী নামে চারটি গদ্য কাব্য প্রকাশিত হয় জীবনের শেষ দশকের কবিতার আঙ্গিক ও বিষয়বস্তু নিয়ে কয়েকটি নতুন পরীক্ষা নিরীক্ষা চালিয়েছিলেন রবীন্দ্রনাথ এই সময়কার রোগসজ্জায় আরোগ্য জন্মদিনে ও শেষ লেখা মরণোত্তর প্রকাশিত কাব্যে মৃত্যু ও মর্তভিত্তিক একটি নতুন আঙ্গিকে পরিস্পুষ্ট করেছিলেন তিনি শেষ কবিতা তোমার সৃষ্টির পথ মৃত্যুর আট দিন আগে মৌখিকভাবে রচনা করেছিলেন রবীন্দ্রনাথ রবীন্দ্রনাথের কবিতায় মধ্যযুগীয় বৈষম্য পদাবলী উপনিষদ কবির দোহাবলী লালনের বাউল গান ও রামপ্রসাদ সেনের শাক্ত পদাবলী সাহিত্যের প্রভাব লক্ষিত হয় তবে প্রাচীন সাহিত্যের দুরুহত্যার পরিবর্তে তিনি এক সহজ ও সরস কাব্য রচনার আঙ্গিক গ্রহণ করেছিলেন আবার উনিশশো তিরিশের দশকে কিছু পরীক্ষামূলক লেখালেখির মাধ্যমে বাংলা সাহিত্যে আধুনিকতা ও বাস্তবতা বোধের প্রাথমিক কাবির প্রসঙ্গে সঙ্গে নিজ প্রতিক্রিয়াও ব্যক্ত করেছিলেন তিনি বহির্বিশ্বে তার সর্ববেক্ষা সুপরিচিত কাব্যগ্রন্থটি হল গীতাঞ্জলি এই বইটির জন্যই তিনি সাহিত্যে নোবেল পুরস্কার লাভ করেছিলেন নোবেল ফাউন্ডেশন তার এই কাব্যগ্রন্থকে বর্ণনা করেছিলেন একটি গভীরভাবে সংবেদনশীল উজ্জ্বল ও সুন্দর কাব্য গ্রন্থ রূপে রবীন্দ্রনাথ বাংলা সাহিত্যের প্রথম সার্থক ছোট গল্পকার মূলত হিতবাদী সাধনা ভারতী সবুজপত্র মাসিক পত্রিকাগুলির চাহিদা মেটাতে তিনি ছোট গল্পগুলি রচনা করেছিলেন এই গল্পগুলির উচ্চ সাহিত্যমূল্য সম্পন্ন রবীন্দ্রনাথের জীবনের সাধনা পর্বটি আঠারোশো একানব্বই থেকে পঁচানব্বই ছিল সর্বাপেক্ষা সৃষ্টিশীল পর্যায় তার গল্পগুচ্ছ সংকলনের প্রথম তিন খণ্ডের চুরাশিটি গল্পের অর্ধেকই রচিত হয় এই সময়কালের মধ্যে গল্পগুচ্ছ সংকলের জন্য অন্য গল্পগুলির অনেকগুলি রচিত হয়েছিল রবীন্দ্র জীবনের সবুজ পত্র পর্বে প্রমোচ্চদী সম্পাদিত পত্রিকার নামানসারে তার উল্লেখযোগ্য কয়েকটি গল্প হলো কঙ্কাল নিশিতে মুনিহারা ক্ষুদিত পাশান স্থিরপত্র নষ্টনীর কাবুলওয়ালা হৈমন্তী দেনা পাওনা মুসলমানের গল্প ইত্যাদি রবীন্দ্রনাথ তার গল্পে পারিপার্শ্বিক ঘটনাবলী বা আধুনিক ধ্যানধারণা সম্পর্কে মতামত প্রকাশ করতেন কখনো তিনি মনস্তাত্ত্বিক দ্বন্দ্বের বৈদিক বিশ্লেষণকেই গল্পে বেশি প্রাধান্য দিতেন রবীন্দ্রনাথের একাধিক ছোট গল্প অবলম্বনে চলচ্চিত্র নাটক ও টেলিভিশন অনুষ্ঠান নির্মিত হয়েছে তার গল্পের কয়েকটি উল্লেখযোগ্য চলচ্চিত্রায়ন হল সত্যজিৎ রায় পরিচালিত তিন কন্যা পোস্টমাস্টার ও সমাপ্তি অবলম্বনে চারুলতা নষ্টনীর অবলম্বনে তপন সিংহ পরিচালিত অতিথি কাবুলিয়ালা ক্ষুদিত পাশান পূর্ণেন্দু পত্রী পরিচালিত স্থিরপত্র ইত্যাদি রবীন্দ্রনাথ ঠাকুর মোট তেরোটি উপন্যাস রচনা করেছিলেন এগুলি হল ঠাকুরানীর হাট রাজশ্রী চোখের বালি নৌকাডুবি প্রজাপতির নির্বন্ধ গোড়া ঘরে বাইরে চতুরঙ্গ যোগাযোগ শেষের কবিতা দুই বোন মালঞ্চ ও চার অধ্যায় বউ ঠাকুরানীর হাট ও রাজশ্রী ঐতিহাসিক উপন্যাস এ দুটি রবীন্দ্রনাথের প্রথম উপন্যাস রচনার প্রচেষ্টা এরপর থেকে ছোট গল্পের মতো তার উপন্যাসগুলি মাসিক পত্রের চাহিদা অনুযায়ী নবপর্যায় বঙ্গদর্শন প্রবাসী সবুজপত্র বিজিতরা পবিত্রী পত্রিকায় ধারাবাহিকভাবে প্রকাশিত চোখের বালি উপন্যাসে দেখানো হয়েছে সমসাময়িককালে বিধবাদের জীবনের নানা সমস্যা নৌকাডুবি উপন্যাসটা আবার লেখা হয়েছে জটিল পারিবারিক সমস্যাগুলিকে কেন্দ্র করে গোড়া উপন্যাসে রবীন্দ্রনাথের শ্রেষ্ঠ উপন্যাস এই উপন্যাসে দেখানো হয়েছে ঊনবিংশ শতাব্দীর শেষারদের হিন্দু ও ব্রাহ্ম সমাজের সংঘাত ও ভারতের তদানীতন সামাজিক ও রাজনৈতিক সমস্যাগুলো ঘরে বাড়ি উপন্যাসের বিষয়বস্তু উনিশশো পাঁচ সালের বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনের প্রেক্ষটে নারী ও পুরুষের সম্পর্কের জটিলতা স্বামী স্ত্রীর সম্পর্কের জটিলতা আর সূক্ষ্মভাবে উঠে উঠেছে তার পরবর্তী যোগাযোগ উপন্যাসেও সতরঙ্গ উপন্যাসটি রবীন্দ্রনাথের ছোট গল্প ধর্মী উপন্যাস স্ত্রীর অসুস্থতার সুযোগে স্বামীর জন্য স্ত্রীলোকের প্রতি আসক্তি এই বিষয়টিকে উদযোগ্য করে রবীন্দ্রনাথ দুই বোন ও মালঞ্চ উপন্যাস দুটি লেখেন এর মধ্যে প্রথম উপন্যাসটি মিলনাত্মক ও দ্বিতীয় উপন্যাসটি বিয়োগান্তক রবীন্দ্রনাথের শেষ উপন্যাস চার অধ্যায় সমসাময়িক বিপ্লবী আন্দোলনের প্রেক্ষাপটে একটি বিয়োগান্তক প্রেমের উপন্যাস রবীন্দ্রনাথ ঠাকুরের উপন্যাস অবলম্বনে কয়েকটি চলচ্চিত্র নির্মিত হয়েছে এগুলির মধ্যে উল্লেখযোগ্য সত্যজিৎ রায়ের ঘরে বাইরে ও ঋতুপর্ণ ঘোষের চোখের বালি রবীন্দ্রনাথ ঠাকুর বাংলা ও ইংরেজি ভাষায় অসংখ্য প্রবন্ধ রচনা করেছিলেন এই সব প্রবন্ধে তিনি সমাজ রাষ্ট্রনীতি ধর্ম সাহিত্যতত্ত্ব ইতিহাস ভাষাতত্ত্ব ছন্দ সঙ্গীত ইত্যাদি নানা বিষয়ে নিজস্ব মতামত প্রকাশ করেন রবীন্দ্রনাথের সমাজ চিন্তামূলক প্রবন্ধগুলি সমাজ সংকলনে সংকলিত হয়েছে রবীন্দ্রনাথের বিভিন্ন সময়ে লেখা রাজনীতি সংক্রান্ত প্রবন্ধগুলি সংকলিত হয়েছে কালান্তর সংকলনে রবীন্দ্রনাথের ধর্মভাবনা ও আধ্যাত্মিক অভিভাষণগুলি সংকলিত হয়েছে ধর্ম উনিশশো নয় ও শান্তিনিকেতন উনিশশো নয় থেকে ষোলো মালায় রবীন্দ্রনাথের ইতিহাস সংক্রান্ত প্রবন্ধগুলি স্থান পেয়েছে ভারতবর্ষ উনিশশো ছয় ইতিহাস উনিশশো পঁচপান্ন ইত্যাদি গ্রন্থে সাহিত্য উনিশশো সাত সাহিত্যের পথে উনিশশো ও সাহিত্যের স্বরূপ উনিশশো তেতাল্লিশ গ্রন্থে রবীন্দ্রনাথ সাহিত্য তত্ত্ব আলোচনা করেছেন রবীন্দ্রনাথ ধ্রুপদী ভারতীয় সাহিত্য ও আধুনিক সাহিত্যের সমালোচনা করেছেন যথাক্রমে প্রাচীন সাহিত্য উনিশশো সাত ও আধুনিক সাহিত্য উনিশশো সাত গ্রন্থটুটিতে লোকসাহিত্য সাহিত্য উনিশশো সাত প্রবন্ধমালায় তিনি আলোচনা করেছেন বাংলা লোক সাহিত্যের প্রকৃতি ভাষাতত্ত্ব নিয়ে রবীন্দ্রনাথের চিন্তাভাবনায় লিপিবদ্ধ হয়েছে শব্দতত্ত্ব উনিশশো নয় বাংলা ভাষা পরিচয় উনিশশো আটত্রিশ ইত্যাদি গ্রন্থে ছন্দ ও সঙ্গীত নিয়ে তিনি আলোচনা করেছেন যথাক্রমে ছন্দ ও সঙ্গীত চিন্তা উনিশশো ছত্রিশ ও উনিশশো ছেষট্টি গ্রন্থে বিশ্বভারতীয় প্রতিষ্ঠাতা রবীন্দ্রনাথ তার শিক্ষা সংক্রান্ত ভাবনা চিন্তার কথা প্রকাশ করেছেন শিক্ষা উনিশশো আট প্রবন্ধমালায় ন্যাশনালিজম গ্রন্থে রবীন্দ্রনাথ উগ্র জাতীয়তাবাদের বিশ্লেষণ করে তার বিরোধিতা করেছেন অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে তিনি দর্শন বিষয়ে যে বিখ্যাত বক্তৃতাগুলি দিয়েছিলেন সেগুলি রিলিজিয়ন অফ ম্যান 1930 বাংলা অনুবাদ মানুষের ধর্ম উনিশশো নামে সংকলিত হয়ে দ্বিতীয় বিশ্বযুদ্ধের প্রেক্ষাপটে লেখা জন্মদিনের অভিভাষণ সভ্যতার সংকট তার সর্বশেষ প্রবন্ধগণ্ঠ জ্যোতির্বিজ্ঞান বিষয়ে রবীন্দ্রনাথ বিশ্বপরিচয় পরিচয় নামে একটি তথ্যমূলক প্রবন্ধগ্রন্থ রচনা করেছিলেন জীবন স্মৃতি ছেলেবেলা আত্মপরিচয় তার আত্মমূলক গ্রন্থ রবীন্দ্রনাথের সামগ্রিক পত্র সাহিত্য আজ পর্যন্ত উনিশটি খণ্ডে প্রকাশিত হয়েছে এছাড়া ছিন্নপত্র ও ছিন্নপত্রাবলী ভানুসিংহের পদাবলী ও পথে ও পথের প্রান্তে বই তিনটি রবীন্দ্রনাথের তিনটি উল্লেখযোগ্য পত্র সংকলন উনিশশো সালে একবার অচৈতন্য হয়ে গিয়ে আশঙ্কাজনক অবস্থা হয়েছিল কবি সেবার সেরে উঠলে উনিশশো সালে অসুস্থ হওয়ার পর আর তিনি সেরে উঠতে পারেননি এই সময় পর্বে রচিত রবীন্দ্রনাথের কবিতাগুলি ছিল চেতনাকে কেন্দ্র করে সিদ্ধ কিছু অবিস্মরণীয় পক্ষিমালা মৃত্যুর সাত দিন আগ পর্যন্ত রবীন্দ্রনাথ সৃষ্টিশীল ছিলেন দীর্ঘ রোগভোগের পর উনিশশো একচল্লিশ সালে জোড়াসাগর বাসভবনেই শেষ নিঃশ্বাস ত্যাগ করেন এই বিশ্বকবি